পারেন না তো, তাই না? তাই আমি যেভাবে পারি আপনি পারেন না, মানে তার মানে আপনার সমস্যা আছে।
সমস্যা আছে।
মানে ঠিক আছে, আমি পারি আপনি পারেন না, তার মানে আপনার ফ্লেকশনে সমস্যা। এক্সটেনশন সোজা এবং সোজা, হ্যাঁ। তারপর হাইপার এক্সটেনশন, মানে এদিকে করতে পারি, হাইপার এক্সটেনশন করতে পারি, এক্সটেনশন করতে পারি, কিন্তু আমার মানে ফ্লেকশন করতে পারি না। করেন তো কতটুকু আসে, নিচে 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 নিচে, এই তার মানে আমার পুরোটা আসে না। হ্যাঁ, আমার যতটুকু আছে আপনার, তার মানে প্রবলেম। তাহলে আমার এই ব্যায়ামটা হবে ফ্লেকশন, এক্সটেনশন, হাইপার এক্সটেনশন, তারপরে আলনার, এই যে আঙ্গুলটা এদিকে এদিকে যতটুকু ঘুরানো যায় আলনার ফ্লেকশন, আর এদিকে রেডিয়াস, রেডিয়াল ফ্লেকশন, ঠিক আছে? মানে আপনি যতটুকু পারেন, যেমন এদিকে আলনার ফ্লেকশন নিজে আপনার হাতে, আবার এদিকে রেডিয়াল ফ্লেকশন, মানে এদিকে ভালোই হয়, তাই না? এদিকে। এরপর হলো রোটেশন, ঘুরানো, মুট করেন, ঘুরানো, হ্যাঁ, আবার উল্টো দিকে, হ্যাঁ। এইগুলো হলো সবচেয়ে বেটার চিকিৎসা।
প্রথম অবস্থা এরকম করতে হবে। প্রথম
প্রথম হলো এই যে হাতটা সোজা করেন, স্ট্রেট ফ্লেকশন, আঙ্গুল আঙ্গুল বাঁকা না, এইভাবে, হ্যাঁ, ফ্লেকশন, এক্সটেনশন, হাইপার এক্সটেনশন, যতটুকু পারেন, জোর করার দরকার নেই।
ফ্লেকশন,
তারপরে আলনার ফ্লেকশন, এদিকে এদিকে এদিকে, আচ্ছা, ওটা radial flexion, ulnar flexion, good. এরপরে মুট করবেন, এবার রোটেশন, ঘুরানো। হ্যাঁ। এই ব্যায়ামগুলো আমি এখানে লিখে দিছি, এর বাইরে করা যাবে না। এগুলো হলো মেডিসিন, ঠিক আছে? এগুলো হলো মেডিসিন, ইন্টিগ্রেটেড মেডিসিন। মানে ওনার মানে এভাবে এভাবে করা যাবে না, বা কেউ করাইও দিতে পারবে না ওনাকে।
নিজেরটা নিজে।
নিজেরটা নিজে। এটা হলো যে আপনি কতটুকু করতে পারেন। আমার এখন ফ্লেকশনের সমস্যা আছে, যখন আমার মতো আপনি করতে পারবেন তখন আপনি পুরোপুরি সুস্থ, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
এখন এইটা এই যে করতে পারি না, এইটা করতে আনাটাই হলো আমাকে ব্যায়াম করতেই হবে, ঠিক আছে? এগুলো রোটেশন নিজে নিজে, ঠিক আছে? এই যে flexion, extension, hyper extension, radial flexion, ulnar flexion, rotation. এর বাইরে কোনো কিছু মুভমেন্ট করা যাবে না, ঠিক আছে? করলে হিতে বিপরীত হবে, ঠিক আছে শোনা?
আচ্ছা।